তো তার দেখানো পথ অনুযায়ী, তার দেওয়া সিস্টেম অনুযায়ী, তিনি তো শিক্ষক, তিনি তো আমাদের সবকিছু বুঝিয়েছেন। তাহলে তার দেখানো পথ অনুযায়ী যদি আমরা না মানি, তাহলে সেই ইসলাম আমাদের কতটুকু কাজে দিবে? আচ্ছা, এখন যারা আমরা ইসলাম মানতেছি, তাদের মধ্যে একদল আছে ইসলাম মানতেছি, ইবাদত করতেছি, সালাত পড়তেছি, তাদের মধ্যেই কম বেশি করতে গিয়ে, নিজের মতো করতে গিয়ে হাউজে কাউসারের পানি পান করতে পারলো না। হাউজে কাউসারের পানি পান করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এমন না যে রসুলের ওখান থেকে বিতাড়িত হয়ে কোন এক ফেরেশতার হাত ধরে অন্য সাইড দিয়ে বুঝিয়ে সুঝিয়ে জান্নাতে চলে যাবে, এই চিন্তা করার কোনো সুযোগ নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাউজে কাউসারে পানি পান করে জান্নাতে যেতে হবে, তার আগে যাওয়ার কোনো সুযোগ নাই এবং এটা ব্যতীত যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এরা কি করেছিল? এরা দিন পালন করেছিল, এরা ইবাদত করেছিল, কিন্তু কিছুটা নিজেদের পক্ষ থেকে যোগ করেছিল, কিছুটা নিজেদের মন মতো করেছিল। তার ফলেই যদি হাউজে কাউসারের পানি তারা না পায়, তাহলে ওই মানুষটার কি হবে যে মানুষটা সালাতই পড়তেছে না, যে মানুষটা আপনার রমাজানুল মোবারক চলে যাচ্ছে, তার মধ্যে কোনো অনুভূতি নাই, রমাজানুল মোবারকের রোজা রাখতেছে না, যার উপরে যাকাত ফরজ যাকাত দিচ্ছে না, যার উপরে হজ ফরজ হয়ে গেছে আজ থেকে 10 বছর আগে, এখনো পর্যন্ত সে ওয়েট করতেছে কখন হাড্ডি দুর্বল হবে, কখন তার চুলদাড়ি পাকবে, তখন সে হজ করবে। এই মানুষগুলি যদি এগুলো ইবাদত না করেই মরে যায়, তাহলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি কি করে যাবে? হাউজে কাউসারের পানি তো আরো পরের কথা। কিন্তু সবার নামই কিন্তু মুসলিম নাম, সবার নামই ওই মোহাম্মদ দিয়ে শুরু হবে, সবার নামই ওই মুসাম্মদ দিয়ে, কারো কারো নাম আয়েশাও হবে, কারো কারো নাম জয়নবও হবে, কারো কারো নাম ফাতেমাও হবে। এরকম এরকম অসংখ্য মহিলা সাহাবীদের নামে অসংখ্য বর্তমান আমাদের অসংখ্য মা বোনেদের নাম, অসংখ্য সাহাবীদের নামে আমাদের বর্তমান ভাইদের নাম। কিন্তু তার দিকে লক্ষ্য করে দেখেন তার অবস্থাটা কি। যদি সে যুবক হয় তার দিকে লক্ষ্য করে দেখেন, তার নাম হলো এরকম একজন সাহাবীর নাম খালেদ সাইফুল্লাহ, কিন্তু তার শরীরের দিকে তাকান, সে মুসলিম ঘরের সন্তান, যুবক, তার বয়স 25-30 বছর বয়স। তার শরীরের দিকে তাকানোর পরে আপনি দেখতে পেলেন তার মুখে দাড়ি নাই, তার শরীরের দিকে তাকানোর পরে দেখতে পেলেন তার প্যান্ট এরকম ভাবে ভাঁজ হয়ে গেছে, কয়েকটি ভাঁজ হওয়ার পরেও টাকনুর নিচে পড়ে আছে। আপনি দেখতে পেলেন তার পকেটের মধ্যে কোনো টিস্যু নাই, তার মানে সে পেশাব যখন করে সে টিস্যু এরকম ব্যবহার করে না, পানিও তো পাওয়া যায় না। সে পেশাব করার পরে এরকম টিস্যু ব্যবহার করে না, পানি ব্যবহার করে না। সে যুবক, তার নাম খালেদ সাইফুল্লাহ, তার বয়স 25 হয়ে গেছে, সে সলাতও ঠিক মতো পড়ে না। তাহলে এই যুবকের উদাহরণ আমি দিলাম খালেদ সাইফুল্লাহর নামে। শুধু যুবকের এই অবস্থা না, অসংখ্য অসংখ্য মুসলিম যারা বেঁচে আছে, প্রত্যেকে যারা যে যে অবস্থায় আছে, যে যে বয়সে আছে, তারা শুধু নামে মুসলিম হয়ে আছে, কর্মত কার্যত প্রকৃতপক্ষে খাঁটি মুসলিম আজকে আমাদের সমাজের মধ্যে নাই। এটা বাস্তব কথা, আপনারা চিন্তা করে দেখেন, কি করে আপনি মুসলিম বলবেন তাকে যে সালাত পড়ে না, যে যাকাত ফরজ হয়ে গেছে তারপরেও যাকাত দিচ্ছে না, যার হজ ফরজ হয়ে গেছে হজ করতেছে না, এরকম ব্যক্তিদেরকে খাঁটি মুসলিম কি করে বলবেন? এটা ভাবার বিষয়। লক্ষ্য করে দেখুন, এই রমাজানুল মুবারক আমাদের কাছে এসেছে, বছরে একবার আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাত ওয়া সাওমু রমাদান ওয়াল হজ। এইগুলো হলো ইসলামের ভিত্তি। ইসলামের ভিত্তি পাঁচটি। ইসলামের ভিত্তি মানে কি? ইসলাম তো এটা কিছু না, ইসলাম তো এটা কোন আমাদের দেখি না তো, ইসলাম আমাদের মানতে হবে। সুতরাং ইসলামের ভিত্তি মানে মুসলিমের ভিত্তি। ইসলামের ভিত্তি কি? ইসলাম কি এটা? ইসলাম কোন বস্তু? ইসলাম পালন করার জিনিস। ইসলামের ভিত্তি মানে মুসলিমের ভিত্তি। ইসলাম যে গ্রহণ করবে তার ভিত্তি পাঁচটি। আল্লাহ রাসূল বললেন ইসলামের ভিত্তি পাঁচটি। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য প্রদান করা। এখন আমরা পারিবারিকভাবে মুসলিম পরিবারে অটোমেটিক জন্মগ্রহণ করার কারণে আমাদের বাবারা এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা মসজিদে নিয়ে এসেছি, সেইভাবে আমাদেরকে মসজিদ চিনিয়েছে, সেইভাবে আমাদেরকে সালাত শিখিয়েছে, যার কারণে আমরা এই শাহাদতের বিষয়ে আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন পড়ে নাই। যে আনুষ্ঠানিকতার প্রয়োজন পড়ে হলো যারা বিধর্মী থেকে ইসলাম গ্রহণ করবে নতুন করে, সেখানে আমরা দেখতে পাই বিভিন্ন মাহফিলে স্টেজের উপরে, অথবা আমরা দেখতে পাই যে কোনো এক মসজিদে শুক্রবারের পরে আনুষ্ঠানিকভাবে ইমামের হাত ধরে, কোনো বক্তার হাত ধরে, কোনো বড় শায়েখের হাত ধরে আনুষ্ঠানিকভাবে এই কালেমার মাধ্যমে ইসলামে প্রবেশ করছে। কিন্তু সেটা আমাদের প্রয়োজন পড়ে নাই, কারণ আমরা মুসলিম ঘরের সন্তান, বাস, এটা নিয়ে কোনো চিন্তা নাই। এরপরে থাকলো ওয়া ইকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। এরপরেই যেটা আমাদের পরবর্তী, যেটা আমাদের খুঁটি, একজন মুসলিমের ভিত্তি, প্রথমটা হয়ে গেল অটোমেটিক। পাঁচটি ভিত্তি লাগবে, পাঁচটি খুঁটি লাগবে। এই পাঁচটি খুঁটি যদি ঠিকঠাক থাকে, আপনার মুসলমানিত্ব, আপনার মুসলিম নামক বিল্ডিংটা মৃত্যু পর্যন্ত ঠিক থাকবে। পাঁচটি ভিত্তির যদি একটা দুর্বল হয়, তাহলে প্রত্যেকটা বিল্ডিং এর ভিত্তি যেমন দুর্বল যদি হয়ে যায়, এই মসজিদের তিনটি ভিত্তির মধ্যে যে দুইটা আপনি ভেঙে ফেলেন, দুইটা যদি না থাকে মসজিদ ভেঙে পড়বে। তেমনি ভাবে প্রত্যেকটা মুসলিমের মধ্যে পাঁচটি ভিত্তি যদি একটাও ছুটে যায়, ওই মুসলিম দুর্বল হয়ে যাবে তার ইমান। অনুরূপভাবে আরেকটি দুর্বল হয়ে গেলে আরেকটি যদি না থাকে আরো দুর্বল হয়ে যাবে। এভাবে একটা একটা যদি না থাকে, সে তো মুসলমানই থাকে না, দুর্বল হওয়া তো পরের কথা। খেয়াল করে দেখেন, ইকামুস সালাহ বলা হলো সালাত প্রতিষ্ঠা করা। এই জায়গায় তো ধরা খেয়ে যাবে অসংখ্য মুসলমান। সালাত প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। আজকে কতজন মুসলমান সালাত পড়ছে? আজকে কতজন পরিবার, কতজন মা বোন তারা সালাত পড়ছে, এটি চিন্তা করে দেখেন। কি আশ্চর্যের বিষয়, রমাজান মাস চলছে, এখানে কিছু মানুষ সালাত ধরেছে, কিছু মানুষ রমাদানের রোজা রাখার পরেও এখনো সালাত ধরে নাই। রোজা রাখে ঠিকই, কিন্তু সালাত পড়ে না, এমন মুসলমানেরও অভাব নাই। রমাজান মাস শুরু হওয়ার আগে অনেক প্রস্তুতি, টুপি কিনলো, আতর কিনলো, মেসওয়াক কিনলো, নাপিতের দোকান, সেলুনে যাওয়া বন্ধ করে দিল, এগুলোতে যাওয়া যাবে না, রমাজান মাস শুরু হয়েছে। সালাত ধরলো, জুব্বাও কিনলো, জুব্বা পরলো, মেসওয়াক করতেছে, সালাতও পড়তেছে। এরপরেই কিছু মুসলমান এরকম ভাবে যেই ঈদ শুরু হয়ে গেল, ঈদ যখন আসলো, ঈদের দিন হঠাৎ করেই তার সাথে সাক্ষাৎ হলো, একটি মাস সে সেলুনে যায় নাই, দেখা করে নাই সেলুনওয়ালার সাথে, হঠাৎ করেই তার সাথে আপনার দেখা হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার না, দাড়ি তো মোটামুটি লম্বা হয়ে গেছিল, ঈদের দিনেই কোথায় গেল সেই দাড়ি? দাড়ি ছুটে গেছে, দাড়ি চেঁচে ফেলেছে। এরপরে জুব্বা নাই, এরপরে তারপরে মেসওয়াক নাই, আতরও নাই, মসজিদেই নাই। এটা আছে কিছু মানুষ যারা বাৎসরিক এক মাসের জন্য আল্লাহর ওলি হয়, কিছু মানুষ এরকম রয়েছে, এক মাসের জন্য এই সব কিছু ধরে ফেলবে, এক মাস পরে সে আবার এগুলো ছেড়ে দিবে। আচ্ছা, আর এক দল আছে যারা এইরকম রমাজানুল মুবারক আসার পরেও সে রোজাই রাখবে না। তাহলে ইসলামের ভিত্তিগুলো চিন্তা করে দেখেন, ইকামুস সালাত ছিল, সালাত প্রতিষ্ঠা করতে হবে, সালাত পড়তে হবে, কিন্তু সালাত পড়ছে না।
তার মানে প্রথম ভিত্তি, তার আনুষ্ঠানিকতার দরকার পড়ে নাই। একামুস সালাহ, এটা এমন একটি ইবাদত, কোনো সুযোগ নাই। যদি নিজেকে পাগল প্রমাণ করতে না পারেন, যদি নিজেকে পাগল প্রমাণ করতে না পারেন, সাবালক সাবালিকা যদি হয়ে যান, তাহলে আপনাকে সালাত পড়তে হবে। যদি কেউ কাউকে পাগল সার্টিফিকেট দিয়ে দেয়, আসলেই পাগল, তাহলে তার জন্য সালাত মাপ আছে। বাকি কারো জন্যই সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পর তার কোনোভাবেই সালাত মাপ নাই। এটা সার্বক্ষণিক, এই একটা মাত্র ভিত্তি যেটি আমাদের সার্বক্ষণিক প্রতিদিন এটাকে আমাদের খেয়াল করতে হবে, ভিত্তিটা যেন দুর্বল না হয়। এরপরেই আছে ওয়া ইতাউজ যাকাত, যাকাত প্রদান করা। এইটা কিন্তু বছরে একবার, খেয়াল করেন, বছরে একবার যাকাত প্রদান করতে হয়। চাইলেও সবাই দিতে পারবে না, কিন্তু যাকাত চাইলেও সবাই দিতে পারবে না। এটা আপনার যাকাত ফরজ হতে হবে, নেশাব পরিমাণ হতে হবে, তারপরে সে যাকাত দিবে। সুতরাং এটাও একেবারে গয়ারে আমভাবে সকল মুসলিমের জন্য প্রযোজ্য, সেটাও কিন্তু না। এরপরে ওয়া সাওমু রমাদান, রমাজানের রোজা, এটা।